ঝুমুর, কি বলছেন আপনি? কাকে কি বলছেন আপনি? আপনি কাকে দোষারোপ করছেন আপনি? আপনি জানেন কেন সব বলছেন আপনি?
কি বললে তুমি এটা? হ্যাঁ, দলিল ঠাকুরপোর কাছে আছে? ছি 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 ছি।
ছি ঝুমুর, তোমার এত নজর এসবের ওপরে। সেদিন আমি ভুল করে ঘুমের ঘোরে দাদুর ঘরে ঢুকে পড়েছিলাম বলে বাড়ির সবাই মিলে আমাকে কত অপমানটাই না করেছিল, এমনকি চুরির অপবাদ পর্যন্ত দিয়েছে। আর সেটা প্রমাণ হয়নি বলে তুমি আজ আমার ফ্যামিলির সবাইকে এভাবে ফাঁসাবে? বাবা, বাবা কিছু বলো, শুনছো এই মেয়েটা কি বলছে? ছি!
আবির, এই মেয়েকে আমার একেবারেই সুবিধের মনে হচ্ছে না। কি তখন থেকে দলিল দলিল করে যাচ্ছে, আর ওর কাছে কি প্রমাণ আছে যে আমার কাছে দলিল আছে? বলো, বলো কি প্রমাণ আছে? দেখাও, দেখাও কোথায় আছে দলিল, দেখাও আমাকে।
কাকুমণি প্লিজ প্লিজ শান্ত হন। ঝুমুর যখন বলছে কথা, নিশ্চয় কোনো একটা সমস্যা হচ্ছে। ঝুমুর, কি হয়েছে আপনার? হ্যাঁ, কি সমস্যা হচ্ছে?
ক্ষমা করে দিন আমাকে, আমাকে ক্ষমা করে দিন। আমি সত্যিই জানি না আমি কি বলছি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার মাথার মধ্যে কেমন একটা।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, শান্ত হন, স্ট্রেস নেবেন না। আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো ইমিডিয়েটলি। হ্যাঁ, স্ট্রেস নেবেন না, রিল্যাক্স।
ওনার কাছে আছে দলিলটা, উনি দাদুর কাছ থেকে দলিলটা নিয়েছিলেন।
আবির, একটু আসছি।
হ্যাঁ, এসো না, বলো বড় বৌদি।
ঝুমুর তো ঘুমোচ্ছে দেখছি। আচ্ছা, ডাক্তার তো বললো যে স্ট্রেস থেকে এরকমটা হতে পারে, তাই না? ওর তো এখন রেস্টের প্রয়োজন বলো। তুমি একটা কাজ করো না আবির, তুমি মাকে বোঝাও, মায়ের সাথে একটু কথা বলো। আজকে রাতে এই বৌভাতের অনুষ্ঠানটা ক্যান্সেল করলে হতো না? মেয়েটার উপর তো অযথা ধকল যাবে বলো।
ঠিকই বলেছ, সত্যি কথা। ঝুমুরের যখন এই অবস্থা, প্রোগ্রামটা ক্যান্সেল করলেই ভালো।
তুমি ভেবে দেখো আবির, তুমি একটু মায়ের সাথে কথা বলো।
বড় বৌদি আমাকে তার থেকে বেশি ভাবাচ্ছে ঝুমুরের কথাগুলো। দাদু যেখানে পরিষ্কার বলেছে 3 মাস ধরে দলিল খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে ঝুমুর বললেন কি করে যে দাদু কাকুমণিকে দলিলটা দিয়েছে? 3 মাস আগে তো ঝুমুর নিজেই বাড়িতে আসেনি।
তাহলে?
সেটা নিয়েই তো বাড়ি এখন তোলপাড় হচ্ছে আবির। কাকুমণির ঘরের সবাই মিলে তো আলোচনা করছে। এর শেষ কথা আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু কিন্তু এটুকুই প্রার্থনা, মেয়েটা তো আগে সুস্থ হোক।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।